হায় রে বিয়ে হলো জ্ঞানে ডা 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 ডা। আমি জানি এরকম কমেন্ট বক্সে অনেকেই তোমরা লিখতে পারো, দিদি তুমি নেচো না প্লিজ। ব্যাপারটা হচ্ছে এই ধরনের গান যদি শুনতে পাই যে গানের মধ্যে একদম বাঙালিয়ানা ভর্তি, সেই গান এবং সেই গানের প্যাটার্ন যখন হয় লোকসঙ্গীত, তখন তো ভাই নাচ পাবে। নাচ না পেলেও যাদের নাচ পাবে না তাদের হায় রে বিয়ে হলো গেনে ডা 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 ডা, এটা হবে ভাই, এটা হবে, প্রত্যেকজনের মনে হবে। গতকাল যেটা বলেছিলাম সেটা মিলে গেল। বাবা দেবদার ডান্স নাম্বার আসছে এবং সেখানে শুধু বাবা দেবদাকে আমরা দেখতে পাবো না, দেবদা তো আছেনই, তার সঙ্গে যিশু সেনগুপ্ত শ্রীখোল নিয়ে নাচছেন এবং বরখা বিস্ত উল্টো দিকে একটা লাল রঙের সুন্দর শাড়ি পরে ব্যাপক। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ইনফ্যাক্ট আজকের প্রথম ভিডিও এটাই ইউটিউবে আমাদের। গুড মর্নিং এভরিওয়ান, 22 তারিখে এই গানটা আসছে। আমি তোমাদের সঙ্গে আর একবার টিজারটা দেখবো। জাস্ট 5 মিনিট আগে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স শেয়ার করেছে। তারা লিখছে কি, love, laughter and whole lot of madness, হায় রে বিয়ে brings the fun to the wedding festivals. Get ready, a wedding song like no other. Song out now, 22nd/11/2024, অর্থাৎ 22শে নভেম্বর গানটা আসছে। এখানে আমরা একটুখানি দেখি, হায় রে বিয়ে হ্যাশট্যাগ দেওয়া আছে, wedding song Khadaan out now November 2022, এই অবধি আমরা এখন দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবারে তোমাদের সঙ্গে একটুখানি চলো একটুখানি শুনি। মজাই মজা, কি লাগছে, কতদিন পর দেবদা যিশুদা একসঙ্গে, ফাটাফাটি, like no other. Wow, wow arrangement, wow execution. এই নাচটার জন্য, এক্স্যাক্টলি এই ডান্সটার জন্য একটা এত সুন্দর ফ্লোর তৈরি হয়েছে। এবার ভাবো, এটা আমরা এক্স্যাক্টলি একটা সেটে ডান্স করতে দেখতে পাচ্ছি দেবদাকে। Fantastic arrangement, fantastic. এবার তোমরা বলো, দেবদার ছবি দেখতে বাঙালি দর্শক এত পছন্দ করে কেন? অনেক দর্শকের এটা বক্তব্য যে আমাদের বাংলা সিনেমার যেগুলো মেনস্ট্রিম মশালা ছবি হচ্ছে, সেই ছবিগুলো থেকে কোথাও গিয়ে বাঙালিয়ানাটা মিসিং, মানে রুটটার অভাব। দেবদা খাদান নিয়ে আসছেন, রুটটাকে ধরেছে দেখেছো কিভাবে? এখানে দেবদার কস্টিউম দেখতে পাচ্ছ, দেবদার লুক দেখতে পাচ্ছ, একটু বড় বড় চুল, মুখ ভর্তি দাড়ি। উল্টো দিকে যিশুদাকে আমরা সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, হাতে শ্রীখোল, মানে গলায় শ্রীখোল ঝুলছে, সেটা বাজাচ্ছেন।
পুরো ব্যাপারটার মধ্যে বাঙালিয়ানা ভর্তি এবং কো ডান্সার্সরা সকলে হোয়াইট কালারের পোশাক পরে আছেন, সকলে হোয়াইট। জাস্ট দেখো, মেয়েরা একটা অফ হোয়াইট টাইপের শাড়ি পরেছে আর ছেলেরা হোয়াইট কালারের পোশাক পরেছে। ব্যাপারটা স্বাভাবিকভাবে দেখতে ভালো লাগবে। ফ্যান্টাস্টিক টিজার ভাই, ফ্যান্টাস্টিক টিজার। পরশুদিন এই গানটা আসছে, হায়রে বিয়ে। তোমাদের কাছে কেমন লাগলো এই টিজারটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। মুক্তির আর মাত্র একটা মাস বাকি, আজকে 20 তারিখ, পরের মাসের 20 তারিখে ছবি রিলিজ। এইবার দেখো দেবদা কি শুরু করে, প্রমোশন কাকে বলে এইবার জাস্ট দেখতে পাবে। রাজার রাজা সং হিস্ট্রি ক্রিয়েট করেছে, হায়রে বিয়ে সংটাও হিস্ট্রি ক্রিয়েট করতে আসছে, আমরা বিশ্বাস করি। কতদিন পরে দেবদাকে আমরা পরপর ডান্স করতে দেখতে পাচ্ছি। রাজার রাজাতে ছেলে দেব উইথ ফুল এনার্জি, আর হায়রে বিয়েতে বাবা Dev with his full energy, সঙ্গে যিশুদা, সঙ্গে বরখা বিস্ত। বাপরে বাপ ভাই, একটা প্যাকেজ চেয়ে তিনখানা প্যাকেজ একসঙ্গে, এরকমটা আমরা বলতে পারি। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।